মনে রাখবেন, একজন আলেম, কেননা আপনি ফটো ভিডিও করবেন, আপনার ঠিকভাবে আপনি আলোচনার গুরুত্ব বুঝতে পারবেন না। দ্বিতীয় নম্বর কথা, আপনারা এই আলোচনাগুলোকে কিছু কিছু মানুষ, সবাই নয়, এমনভাবে কাটিং করে ছাড়বেন সমাজে ইসলামকে ভুল বুঝবে, আমার কওমের মধ্যে ফিতনা তৈরি হবে। আর ইসলামে খুন করার থেকেও জঘন্যতম কাজ হলো ফিতনা লাগানো। কেন ফিতনায় লক্ষ লক্ষ মানুষ মরে যাবে। কথা বুঝে আসছে? ওখানে তো একজন মরবে, ওটাও জঘন্য কাজ, কিন্তু ওর থেকেও মারাত্মক জঘন্য ফিতনা। আর আমাদেরই কর্মের দ্বারা গায়ের রিসেন্ট দেখছিলাম, এটা স্টেজ নয়, মেম্বার, দুজন আলেমে মাইক কাড়াকাড়ি করছে, আপনারা দেখেছেন হয়তো, কি গো দেখেছেন তো নাকি? সেই মাহফিলে ছিলেন কি আপনারা? তাহলে কোথায় দেখেছেন? সোশ্যাল মিডিয়ায়। বলুন, সোশ্যাল মিডিয়ায় যিনি এটা ডাউনলোড করেছে, ছেড়েছে, তিনি কি কোনো অমুসলিম ভাই মনে হচ্ছে? আমার কওমেরই ভাই। আমার কওমের ভাইয়ের এতটুকু জ্ঞান নেই যে কোনটা ছাড়তে হয় কোনটা ছাড়তে নাই। আশা করছি তোমাকেও আল্লাহ কানে ভালো ক্ষমতা দিয়েছে, তুমি তারপরেও শুনছো না, করে যাচ্ছ একভাবে। ওই যে মুরব্বী চাচার না, বসে বসে মোবাইল করে যায়, এবার দেখেছে চাচা। হ্যাঁ, একটু খেয়াল রাখেন বাপ, ছেলেগুলো বদ, মুরব্বীরা একটু খেয়াল রাখবেন। তাহলে বলুন, এই যে জিনিসটা, এই মেসেজটা তো অনেক দূর যাবে, বলবে দেখেছিস ওরা খাবার জন্য কেমন মারপিট করছে, মেম্বারে উঠে মারপিট হচ্ছে। এজন্য আমি অনুরোধ করব, আপনারা যে উদ্দেশ্যে এসেছেন, উদ্দেশ্যটা যদি ইসলাম জানা শোনা বোঝার জন্য হয়, আল্লাহু আকবার, আপনারা চল্লিশ বছর ইবাদতের সওয়াব পাবেন এক ঘন্টা দিন শিকার জন্য বসলে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের জিন্দেগিতে প্রচুর ভুল আছে, আল্লাহ আবার আমাদেরকে ভুল থেকে শুধরাবার হাজারো জায়গা দিয়েছে, তার মধ্যে একটা জায়গা এটা। আমরা বসেছি আজকে, আমাদের ছোট ছোট গোনাগুলোকে আল্লাহ মাফ করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বসুন, বুঝুন ভাই।
বুঝুন। তাই আসুন, আশা রাখছি বীজখানে ডিস্টার্ব হবে না। আলোচনার দিকে যাচ্ছি ভক্তি ভরা ভালোবাসায়। যে নবী না হলে কুল কায়নাত কিছুই হতো না। লাউ লাকা লামা খালাকতুল আফলাক, सबसे पहले खुदा ने जिसको बनाए हैं, जमीन से पहले, आसमान से पहले, सजार से पहले, जवाल से पहले, ये सुरा से पहले, चांद से पहले, सितारों से पहले, काबा से पहले, मदीने से पहले, हिंदुस्तान से भी पहले, हर कुछ से से पहले, जब कुछ भी ना थे, ना अर्श थे, ना कुर्सी थे, न फरिश्ते थे, तब खुदा ने इरादा किया क्यों ना मैं जाहिर हूं। तब खुदा ने हुक्म किया कुन हो जा, फयाकुन एक नूर हुआ, खुदा ने नाम रखा मोहम्मद। জোরে বলুন সুবহানাল্লাহ। सबसे अव्वल, सबसे पहले যে নবীকে আল্লাহ বানিয়েছে সেই নবীর উপর দরুদ পড়ুন, কেননা নবীর উপরে দরুদ খোদ আল্লাহ পাঠান। खुदा नमाज अदा करने के लिए हम सबको हुक्म भेजे। वो अकीमुस सलात, एटी टू जा खुदा ने जिक्र किया, वो अकीमुस सलात कलामुल्लाह में नमाज अदा करो, मगर खुद खुदा नमाज नहीं पढ़ते, मगर खुदा इन्नल्लाह बेशक मैं खुदा अकेले नहीं, साथ में फरिश्तों को भी बुला लिया, आओ तुम सब भी आओ, सल्लू मेरे नबी पर दरूद पढ़ा करो। জোরে বলুন সুবহান আল্লাহ। আল্লাহ কোনো কাজে কাউকে সাথে নেয় না, কিন্তু দরুদের ব্যাপারে আমাদেরকেও সাথে নিয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মানুষকে নয় ইমানদারকে, হে ইমানদারেরা, অর্থাৎ ইমানদার মানুষ যারা, সল্লু শাফাআত নিয়ে জান্নাতে যাবি। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ আমাদের দুর্দশার একটাই কারণ, আমরা আমাদের নেতাকে ভুলে গেছি। আমাদের লিডারের সম্মান, লিডারের মাকাম, লিডারের মর্যাদা। লিডারটা কে? আব্বাস সিদ্দিকী কোনো লিডার টিডার নয়। তোমাদের লিডারের পায়ে জুতো ধুলোর চোখে সুরমা বানালেও ধন্য মনে করব। সেই নবীর গোলাম আমি, তোমাদের লিডারের গোলাম আমি। লিডার হলো একজন, তিনি হলেন মোহাম্মদুর রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে লিডারের নেতৃত্ব ছেড়ে দিয়েছি বলে আমাদের এই দুর্দশা। তা শোন, বাকি জীবন প্রতিজ্ঞালীন, যতদিন বাঁচবেন লক্ষ্য একমাত্র মোহাম্মদ রসুল থাকবে। উঠতে বসতে চলতে ফিরতে খেতে শুতে সমস্ত জিন্দেগিতে আমার আগে কে ওয়াজ করছিলেন আমি জানি না, তিনি বলছিলেন না শুধু সুন্নাত তুমি নামাজে দেখলে হবে না, তোমার সংসারও সুন্নত দেখতে হবে, তোমার কারবারও সুন্নত দেখতে হবে। একদম সলিড কথা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবী হলো আমাদের জন্য সবথেকে উত্তম ভালো মডেল। জোরে বলুন সুবহানাল্লাহ। কোথা থেকে এসেছে? যাতে করে আমরা কল্যাণ পাই, শান্তি পাই, ইজ্জত পাই, মর্যাদা পাই, দুনিয়া আখিরাতে শান্তি পাই। মুহাম্মদ রসুল শুধু মুসলমানের নয়, মুহাম্মদ রসুল প্রত্যেকটা মানুষের। প্রতিটা মানুষ যখন জন্ম হয়, আরবি ভাষাতে তাকে মুসলিম বলা হয়, অর্থাৎ মুসলিম হয়ে জন্ম হয়, অর্থাৎ যে নিজেকে মহান রব্বুল আলামিনের ওপরে সুপে রাখে। কিন্তু এই মুসলিমকে বড় হওয়ার পর তার মধ্যে একটা অপশন তৈরি করতে হয়, সেটা হলো কি? মোমেন। মোমেন বা মোমেনা, তখন সে হবে ইমানদার। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটা অপশন ওই মুসলিমকে নিতে হয়, সেটা হলো কি? ইবাদতকারী। তাহলে সে বেহিসাব জান্নাতে যাবে। জোরে বলুন সুবহান। আর শুধু মোমেন আছে, ইবাদত নেই, তাও জান্নাতে যাবে, কিন্তু কষ্ট ভোগ করে যেতে হবে। বোঝাবার জন্য বলছি, মুসলিমটা হলো পাসপোর্ট, ওতে ভিসা মারতে হবে মুহাম্মদ রসুলের আদব ও ভালোবাসা, অর্থাৎ মোমেন। কিন্তু সাথে আপনি শীতের কম্বল টম্বল কিছুই নিয়ে যান না, যে দেশেই যান ভুগতে হবে না হবে না, কষ্ট পেতে হবে না হবে না, কিন্তু আপনি সাথে নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খায়রাত করেছেন, অর্থাৎ সামানগুলোও নিয়ে গেছেন, ভিসাও আছে, পাসপোর্টও আছে, সামানও আছে, আপনার আর কোনো টেনশন আছে নাকি? যেখানেই থাকবেন নিশ্চিন্তায় থাকবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এইগুলো বুঝাবার জন্য উদাহরণ দেওয়া হয়। আসুন আলোচনা দিকে ভক্তি ভরা ভালোবাসায় দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা। এতগুলো মানুষ দরুদ পড়ছি, আরো সুন্দরভাবে উচ্চ আওয়াজে আল্লাহুম্মা সাল্লি আলা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।